গরুটা কত নিছে ভাই এক লক্ষ বাষট্টি এক লাখ বাষট্টি আহ ও রে পাগলা গরু ভাই কত নিছে ভাই এক লাখ দশ এক লক্ষ দশ এক লক্ষ দশ পয়সা দে গরু যাবে তো ভাই গরুটা কত নিল এক লক্ষ টাকা এক লক্ষ ভাই গরুটা কত নিছে পঁচাশি হাজার পঁচাশি হাজার পঁচাশি হাজার এই যে মনেশার একটা মনেশার প্রচুর গরু বিক্রি হচ্ছে দর্শক এই জয়পাড়ার হাটে বৃষ্টির কারণে দামও কম কত নিছে কত নিছে কত নিছে কত নিছে একশো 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 ফোন আসতেছে ও ভাই কত নিছে দুই লক্ষ দশ হাজার দুই লাখ দশ হাজার দশ হাজার ওই টাকা কত নিলো গরু কত নিছে আশি হাজার টাকার গরু আশি হাজার আশি হাজার ভাই কত নিলো একশো বিশ একশো বিশ

গরু কত নিল এক লক্ষ বিশ এক লক্ষ বিশ হাজার টাকা গরু দর্শক পাই কত নিল এক লক্ষ চার হাজার আশী শহর পাই কত নিল পঁচাত্তর হাজার পঁচাত্তর হাজার টাকা নিয়েছে দর্শক

আরো আরেকটা ছোট সাইজের গরু আসতেছে ভাই কত নিল গরুটা একাত্তর হাজার মাসাল্লাহ ভাই কত নিল কত নিছে ভাই এক লক্ষ এক লক্ষ এই দুইটা কত নিল দুইশো নব্বই মাসাল্লাহ খুবই সুন্দর হয়েছে ভাই কত নিছে এক লক্ষ এক লক্ষ টাকা মাসাল সুঠাম দিয়ে একটি গরু দর্শক গরুটা কত নিছে জানো না এক লক্ষ পঁয়ত্রিশ হাজার কোথায় যাবে এটা কোথায় যাবে আনটি কত নিছে গরুটা কত নিছে কাকা গরুটা কত নিছে কত নিল ভাই এক লক্ষ পাঁচ হাজার ভাই পঁচাশি পঁচাশি হাজার হাজার ওই ভাই কত কত কতইল পঁচাত্তর কি বাজার কমিটি মানে হাট কমিটি সদস্য আপনাদের এখানে হাসিল কত করে হাজারে পঞ্চাশ টাকা হাজারে 50 টাকা ঠিক আছে একটা গরু আসছে দোস পাগলা গরু ঠিক

কত নিল কত এক লক্ষ তিরিশাল মাসাল্লাহ ওই দাদা কত নিছে হাজার টাকা এই ছোট কত নিছে বাষট্টি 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 দুই দুইটা করে যাচ্ছে ভাই কত নিল কত নিচ্ছে কত নিছে ভাই কত নিল কাকা কত নিল কাকা মহেশ্বর কত নিছে কত নিছে ভাই দেড় লাখ দেড় লাখ

পঞ্চান্ন হাজার দশক ওই কাকা কত নিছে গরো কত নিল কত নিল কত নিল এক লক্ষ দশ হাজার মাসাল্লাহ মাসাল্লাহ ওর খেলা দেখে পাগলা এক লক্ষ দশ হাজার মার্শাল্লাহ